বাংলাদেশের পরবর্তী রাজনৈতিক সরকারের সাথে সম্পর্ক উন্নয়নে শেখ হাসিনাকে তুরুপের তাস হিসেবে ব্যবহার করতে পারে ভারত, এমন মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক পারভেজ করিম আব্বাসি। তবে ভারতীয় গণমাধ্যম দি হিন্দুর সিনিয়র অ্যাসিস্ট্যান্ট এডিটর কল্লোল ভট্টাচার্যের মতে, এই খেলায় পিছিয়ে পড়েছে ভারত। মোর্শেদ হাসিবের রিপোর্ট।
RICL TMX, যুগের পর যুগ স্থাপনা থাকে মজবুত।
24-এর 5 আগস্ট বাংলাদেশের ক্ষমতা কাঠামোর ঐতিহাসিক পরিবর্তন ঢাকা দিল্লির সম্পর্ককে এক সন্ধিক্ষণে এনে হাজির করেছে। দুদেশ ভালো করেই জানে আস্থার ঘাটতি কতটা গভীর, তা কমাতে চেষ্টাও হয়েছে, কিন্তু লাভের প্রশ্ন ভবিষ্যতের গর্ভে।
With only one sentence, that is sentence of death.
এরই মধ্যে জুলাই আগস্টে মানবতা বিরোধী অপরাধে sheikh hasina ও আসাদুজ্জামান খান কামালের মৃত্যুদণ্ড রায় ভারতের উপর আলাদা চাপ তৈরি করেছে। এই দুই আসামিকে ফেরত চেয়ে এরই মধ্যে তিনবার চিঠি পাঠালেও জবাব মিলেছে একবার। দিল্লি বলছে বাংলাদেশের অনুরোধ খতিয়ে দেখা হচ্ছে।
This request is being examined.
দুই দেশের সম্পর্ক নিয়ে ভারতের প্রভাবশালী গণমাধ্যম দি হিন্দুর সিনিয়র সাংবাদিক কল্লোল ভট্টাচার্যের সাথে কথা হয়, যিনি সম্প্রতি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার লিখিত সাক্ষাৎকার নিয়েছেন।
ঠিক আছে, একটা যেটা মানে আশ্চর্যজনক একটা ব্যাপার। তো আমি বলবো যে ভারতের প্রথম ভুলটা ছিল যে 2024-এ যেটা হলো সেটাকে ভারতকে থামাতে পারবে।
তিনি মনে করেন 24 পরবর্তী বাংলাদেশকে বুঝতে ভারত সরকার ভুল করছে।
তার দ্বিতীয় ভুলটা হবে যদি, কারণ sheikh hasina যদি মনে করেন আজকে বাংলাদেশে ফিরে আসেন, তবে একটা যে ধরনের একটা সংঘর্ষের একটা পরিস্থিতি তৈরি হবে সেটা বোধহয় বাংলাদেশের জন্য ঘাতক বলে আমার মনে হয় আর কি। যে এই মুহূর্তে বাংলাদেশের হাতেই সব তাসের মানে রাজা রানী এবং তুরুপের যা কিছুই আছে বাংলাদেশের হাতেই, কারণ ভারতের কাছে এই মুহূর্তে কিছু নেই। এবং আমার মনে হয় ভারতকে এই মুহূর্তে এই যে লিমিটেশনটা পলিসি মেকিং এর, এটাকে স্বীকার করা উচিত আর কি।
ঢাকার আন্তর্জাতিক সম্পর্কের বিশেষজ্ঞরা বলছেন, আগামীতে ঢাকা দিল্লি সম্পর্কের তুরুপের তাস হতে পারে শেখ হাসিনাকে ফেরত দেয়া না দেয়ার বিষয়টি।
নির্বাচন সরকার। তো আমার মনে হচ্ছে যে আমরা দেখেছি সাম্প্রতিককালে যে আমাদের এখানে বাংলাদেশ থেকেও এখানে আমাদের ভারত এখানে যে sheikh hasina কে একটা তুরুপের তাস হিসাবে না হলেও একটা বার্গেনিং চিপ হিসাবে ব্যবহার করবে। ভারত থেকে আমার মনে হচ্ছে এক ধরনের সিগন্যালিং করা হচ্ছে যে ওরা ভবিষ্যতে নির্বাচিত সরকারের সাথে ওরা এনগেজ করবে, ওরা একটা কোলাবোরেট করবে এবং হচ্ছে তখন হচ্ছে আস্তে আস্তে এক্সট্রাডিশনের ইস্যুগুলো আসবে।
শুধু কূটনৈতিক নয়, ভূরাজনৈতিক কারণেও বাংলাদেশের আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গভীর নজর রাখতে হবে ভারতকে, না হলে লোকসানের পাল্লা ভারী হবে দিল্লির।
আজকে যদি ইন্ডিয়া সে আগামী 45 দিনে যদি ইন্ডিয়া যদি ওই মুভ না করে, তবে বাংলাদেশের কিন্তু হাত অন্যরা ধরার জন্য বসে আছে। এবং আমার মনে হয় ভারতকে এটা বোঝা উচিত।
Morshed Hasib, Channel 24, Dhaka.
এবং